আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে পচাটা কি করে আমার পচাটা, এই শোনা শোনা মাইনা, এই এই দুষ্টু পাখি, ওই যে পাখি চলে গেল কিন্তু। আসো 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 আসো, এই যে এই যে শিগগির ঘাস নিয়ে যাও, ঘাস নিয়ে যাও, এই ঘাস নিয়ে যা, আয় আয় দুষ্টু। ও শিকার খুঁজে বেড়াচ্ছে। কালকে রাত্রে এত দুষ্টুমি করছে, আল্লাহই ভালো জানে এত দুষ্টুমি ও শেখে কোন জায়গাতে। হ্যাঁ, প্রচুর দুষ্টামি জানে আর প্রচুর দুষ্টামি করেও, প্রচুর দুষ্টামি জানে। হ্যাঁ দুষ্টামি, এখানে আয়, এখানে আয়। আল্লাহ চোখে টোখে লাগবে না, এদিকে আয়। ধুলোবালির ভিতর যাস নে, যাস নে, যাস নে ধুলোবালির ভিতর, আয় এখানে, এই এখানে আয়, আয়। ওই ওই মানে ও তারে ধরবে।